তোমার স্বপ্নে ছিল ঘর গড়বার স্বাদ, আমি মাটি দিয়ে দুর্গ তুলেছি। আজ তারা বৃষ্টিতে ধুয়ে গেল। হে আমার বিভ্রান্ত যৌবন, অশ্রুবিন্দুর তপ্ততা তোমায় চিরদিন জ্বালাবে। করুণ রাত্রি ঘিরল চারদিক। তুমি ভেবেছিলে যাকে ভালোবাসা যায় সে বুঝি ভালোবাসার মতোই সুন্দর। মৃত্যু তার পূর্ণ রক্ত ঝরাবে মরা গাছের শিকড়ে। তাই পাহাড় পর্বতে তোমার আহ্বান প্রতিধ্বনিত হল। অচেনা দেশ অন্ধকার, এখনো চাঁদ ওঠেনি। কৃপণ গুহায় কেবল আমারই স্থান হবে হে যৌবন। তুমি তার আগে আমাকে তোমার ভ্রান্তি দিয়ে জড়াও, বিশ্বাস দাও যাকে ভালোবাসা যায় সে ভালোবাসার মতোই সুন্দর।